বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়ার সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে তো আমাদের বাড়িতে পুজো হবে না, কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন সব বাড়িতে কিন্তু বড় করে পুজো দেওয়া হয়। কিন্তু আজকে আমাদের হবে না, কাল বাদে পরশু হবে। আমাদের যেহেতু ঠাকুর নতুন করে আনা হবে, তো সেজন্য হাতে আমার দেখতে পাচ্ছ একটা নতুন সিঁদুরের প্যাকেট। এই সিঁদুরের প্যাকেটটা আমার হচ্ছে, আমি বড় মার কাছে গেছিলাম, সে সেখান থেকে পুজো দিয়ে দিয়েছিল। তো সেখানে তো ঠাকুরের গায়ে ছোঁয়া বা যায় না, আলতা সিঁদুর সবই কিনেছিলাম, শাঁখা টাকা, সেগুলো একটা বক্সে ছিল, বক্সে দিয়ে দিয়েছিলাম। কিন্তু আমি ওই পুজো দেওয়ার সিঁদুরটা আমি নিয়ে চলে এসেছি আমার সিঁদুরের সাথে মিক্স করে দেবো বলে। তো আমি এখন দেখো আমার এখানে সিঁদুরের কৌটো খুলে নিয়েছি। আর আজকে তো আমার স্নান টান পুরো কমপ্লিট হয়ে গেছে ঠাকুরের দেবো বলে। তো আজকে মাথায় শ্যাম্পুও করেছি একটু, তো ভাবলাম খালি মাথায় আর যাবো ঠাকুরের দিতে, আগে একটু সিঁদুর পরে নিই। তো এটা হচ্ছে কি মেরুন কালার সিঁদুর, আমার একদমই ভালো লাগে না মেরুন কালার সিঁদুর পরতে। এটা বড় মার সিঁদুর, তোমাদের সবাইকে যেন মঙ্গল করে, তোমাদের মনের ইচ্ছা সবার যেন পূরণ হয়। আর এটা খয়েরি কালার সিঁদুর, দাঁড়াও দেখাচ্ছি, খুলতে পারছি না, তো খোলাই যাচ্ছে না। এই সিঁদুর আর খুলতে গেলেই আমার ভয় করে, কারণ সব পরে চারিদিক। তোমাদেরকে দেখাই, নর্মালি সিঁদুর পুরো ভর্তি থাকে, এখানে সিঁদুর দেখো, এটা সিঁদুর ঢেলে নিয়েছে, সিঁদুরই নেই। তো যাই হোক, মা সিঁদুর আমি আমার কৌটোর সাথে একটুখানি হয়েছে, আরো ভালো হলো, আমার এ হলো না। দেখো আমি এর সাথে মিক্স করে নিচ্ছি, মিক্স করে নিলাম। আমি এটা পুরো একদম একদম মেটে মেটে সিঁদুর, যেটা আমি একদমই পরি না, আমার ভালো লাগে না পরতে। ওই কালারের সিঁদুরটা পরতে আমার একদমই ভালো লাগে না। একটু স্মুদি করবো, অনেকদিন ওটসগুলো পড়ে রয়েছে। আগের বারে স্মার্ট বাজারে গিয়ে, এই স্মার্ট পয়েন্টে গিয়ে এক কেজির মতো এনেছিলাম ওটসগুলো, তো এখনো একদম খাওয়া হয়নি, এই কৌটোটা এখনো ভর্তি হয়ে আছে, যার জন্য এনেছিলাম, তো সে তো আর নেই, সে অন্য জায়গায় চলে গেছে। তো চলো স্মুদি করে নিই। স্মুদির জন্য কি কি দেবো সেগুলো দেখাবো। আর স্মুদি খেয়ে বেরিয়ে যাব হচ্ছে আজকে দশকর্মার বাজার করতে। দিদিভাই আমি যাব দুজন মিলে গিয়ে আমাদের কৃষ্ণচন্দ্রপুরে যাব, কৃষ্ণচন্দ্রপুরে বাজারে গিয়ে বাজার করব। তো চলো আমি সব কিছু জোগাড় করে নিই।
তো ঠাকুরের দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা চলে এসে এসেছি দশকর্মার বাজারে। এখানে এসেছি, এখান থেকে দশকর্মার লিস্টও মা করে দিয়েছে, মা আর কাকিমা মিলে। তো এখানে সব কিছু আস্তে আস্তে করে সব গুছিয়ে নেব। আর এখানে দেখো কত ঠাকুর এখানে, আর কত জবা ফুল এখানে ঠাকুরকে সাজিয়ে দিয়েছে, সেটাই দেখছিলাম। আর সাথে সাথে এখানে কত সুন্দর একটা মাটির উনুন দেখতে পেয়েছে, যেটা দেখে আমার খুবই পছন্দ হয়েছে। আর এখানে অনেকগুলো মাটির জিনিস এবং ঠাকুরও রয়েছে, আর দেখ খুবই তো ভালো লাগছিলো। আর এখানে ছোট্ট ছোট্ট কত সুন্দর সুন্দর গোপালও রয়েছে এখানে দেখো, গোপাল, লক্ষ্মী, নারায়ণ, সরস্বতী সব কিছু আছে এখানে। সাথে সাথে একটা একটা ভান্ডার দেখেছি, এত সুন্দর ডিজাইন করেছে, রং করেছে, আর মাটির জিনিসের রং করলে তার সৌন্দর্য কিন্তু আরও বেড়ে যায়। কি বলো বন্ধুরা, তোমরা কিন্তু জানিও।
আমি আর সত্যনারায়ণে গিয়ে সেই চৌকিটা দেখেছিলাম, যদি গোপাল চাই তাহলে আমি ওই চৌকিটা কিনে আনবো। একটা গোপাল কিনে নিয়েছি, কি সুন্দর দেখতে ছিল, দাম অনেক ছিল।
আমি মাটির প্রদীপ কিনবো চারটে।
দোকানে সব গুছিয়ে গাছিয়ে দিচ্ছে। আর এখানে আমরা
আজ মাটির প্রদীপ কিনতে বলেছে,
প্রদীপ কিনে কি করতে হবে, চালাতে।
দিতে হবে।
আমাদের এখানে সব কাকু গুছিয়ে রেখেছে, আমরা এবারে শুধু গুছিয়ে ব্যাগে করে তুলে নিয়ে বাড়ি যাবো। প্রায় হয়েও এসেছে।
তো দশকর্মার দোকানে বলে এসেছি যে তুমি ব্যাগে সব কিছু গুছিয়ে রেখে দাও, আমরা বাজার থেকে ঘুরে আসি। তো এখান থেকে একটু শসা নিয়ে নিচ্ছিলাম, দিদিভাই এখানে শসা নিচ্ছিলো। আর আজকে মাছ টাছ কিছু কিনবো না, ফ্রিজে কালকে দিদিভাই অনেক মাছ এনে রেখে দিয়েছে, তো ওই জন্য আর ভাবছি নেবো না। আর আমি এখানে ওয়াল ক্লথের দোকানে গেছিলাম পর্দা টর্দা নেবো বলে, কিন্তু দাম প্রচুর বলছিল, তো সেজন্য আর আর নিলাম না। আর এখানে মাছ দেখছিলাম, দিদিভাই গেলে মাছ না দেখলে থাকতে পারে না, দিদিভাইয়ের মাছ খুবই প্রিয়, কিন্তু কিনে আনে, কিনে আনতে ভালোবাসে কিন্তু খেতে অতটা ভালোবাসে না। এটা কিন্তু সবারই হয় এরকম, কিনতে সব কিছু ভালোবাসি অনেকেই অনেক কিছু, কিন্তু আলটিমেট খায় না। তো যাই হোক, তো এখানে কিছুই কিনিনি, শুধু শসা টসা সবজি কিছু কিনলাম। তারপরে এখানে কালী মা কালী আর শনি দেবতার প্রণামও করে নিলাম। তারপরে প্রণামী হিসেবে কিছু খুচরো টাকাও দিয়ে দিয়েছি। তো এবারে বাজার টাজার নিয়ে দশকর্মার দোকান থেকে ঘুরে বাড়ি চলে যাবো একেবারে।
আমাদের দশকর্মার বাজার পুরো হয়ে গেছে কমপ্লিট, আর কিছু নেই। আর মালাটা নিচ্ছিলাম, কিরকম মালা, আমি বলি একটা সবসময় গলায় থাকবে একটা মালা প্লাস্টিকের মতো, কিন্তু সাইজ ঠিক বুঝতে পারি না। আমি ঠাকুরটা দেখে দিদিভাই বলে আমি আর দুজনে এসে একটা নিয়ে যাই, কালকে আসবে তো ঠাকুর। আর এখন বেল
ঠাকুরটা মনে হয় সিম দিচ্ছ।
সিঙ্গির চকের লোক কৌতলার এপারি সিঙ্গি।
এখন মা যেসব মোটা মোটা বেলকাট এনেছে
হ্যাঁ।
হ্যাঁ, সিঙ্গি চক বলেছে কৌতলার এপারি।
সেগুলোকে কুচি কুচি করে রাখছে, মানে একটু পাতলা করে দিচ্ছে, হোমের জন্য সব ভালো হবে। একটু রোদে রাখবে, ওখানে রোদে দিয়েছে। আর কালকে আমাদের ঠাকুর আসবে।
ধরলাম।
আজকে শুধু একটু ডিমের ঝোল করা হয়েছে, ডিম ভেজে, আর আজকে কিছু করা হয়নি। আর এখানে ফ্রিজে সেই অনেক কিছু ছিল, এটা ওটা চাপাচুপি দেওয়া ছিল, চচ্চড়ি চচ্চড়ি, সেগুলোকে গরম করা হয়েছে, আর কিছু হয়নি। তো ফ্রিজে চচ্চড়িটা নিয়ে আজকে খেয়ে নেবো, আর কিছু অন্য কিছু রান্না করা নেই, শুধু ডিমের ঝোলই রান্না করা হয়েছে। তো সবাই এখানে বসে পড়েছে খেতে, ফুকু খাওয়াতে বেশি। এটা গরম করোনি, ঠান্ডা হয়ে গেছে। এটা আমি খাবো, আমি একটু ফুকু একটু।
তারপর কি করে দিই
দেখো আমাদের বাড়ি কাকিমা চলে এসেছে, ভাত খেতে এসেছে, আর উনি এসছে আগের সপ্তাহে আসেনি বলে আবার আজকে এসেছে।
ওই এই ওই তোমার খবর তোমার বললে
আমাদের কাপড় নেবো বলেছি, আমাদের বাড়ির ঠাকুর প্রতিষ্ঠা হবে, এনার কাছে কাপড় টাপড় আমরা নিই, তো সেজন্য এখানে এনেছে। কি কাপড় এনেছে দেখি, মা কি নেবে কি কে জানে।
না না আনবো, না না আনবো তো আসা হয় না তোর বেলায়।
শাড়ি নেই তো সেরম ভালো,
শাড়ি আছে, শাড়ি কটাও আছে।
ওই তো ওই কাকিমার কাছ থেকে এই কালারের শাড়িটা নিলাম। এটা এটা আমাদের পুজোর জন্য লাগবে, বামনকে দিতে হবে। তো আমরা অনেকগুলো শাড়ি দেখেছি, পছন্দ হয়নি, তবে এই শাড়িটা বেশ সুন্দর লাগছে। তোমরা কিন্তু কমেন্ট করে জানিও কেমন লাগছে এই শাড়িটা। আর ধুতি তো কিনতে হবে, শুধু ধুতিটা কিনলে আর ফল ফুল এগুলো বাকি রয়েছে, এগুলো কিনলেই হয়ে যাবে। আর উনি এখনও মানে যে কাকিমাটা শাড়ি দেয় তিনি কিন্তু এখনও সেই শাড়ির হাট বলে না, সেই শাড়ির হাটে যায়নি, ওই জন্য অতটাও শাড়ি নেই। তো আমাদের বাড়িতে বলেছিল আসবে দিয়ে যাবে, তো ওই জন্য আজকে দিয়ে গেল। আবার কাল পরশু আবার আসবে, উনি প্রতি শুক্রবার করে আসে। তো বন্ধুরা তাহলে আজকে ভিডিও এখানেই শেষ করছি। আর একবার বাজারে আজকে যাব বিকালবেলা, কারণ আরও কয়েকটা কিছু কেনাকাটা রয়েছে, ধুতি গামছা নেওয়া বলে এইসব কিনতে হবে। তো দিদিভাই বলছে যাব, তো যদি যাই তাহলে তোমাদের সাথেও নিয়ে যাব। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানিও কেমন লেগেছে আমার ভিডিও। তো টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাইকে ভালো রাখবে। বাই।